সর্বোতম গোল রাধে বিনোদিনী রায় বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই একলা রাধে জল ভরিতে যমুনাতে চায় পিছন থেকে কৃষ্ণ তখন আরে আরে যায় জলভর জল ভরো রাধে ও গোয়ালের জি কলসামর পূর্ণ করো রাধে নদী কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায় বামন কি আর হাত বাড়ালে চাঁদের দেখা পায় কালো কালো করিস না ও গোয়ালের বিধাতা করেছে কালো আমি করবো কি কালো যমুনা জল সর্বপ্রাণী খায় আর এক কালো আমি কৃষ্ণ সকল রাধে কথা শুনি আকাণায় বাসি হাতে নিল সর্প হয়ে কালো বাসি রাধেকে দংশিল ডান পায়ে দংশিল রাধের বা পায়ে ধরিল মলাম মলাম বলে রাধে জমিনে পড়িল মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানে একখানা ঝাড়া দিলে বিষ করিব পানি এমন অঙ্গের বিষ যে ঝাড়িতে পারে সোনার ওই যৌবন খালি দান করিব তারে এই কথা শুনিয়াকা নাই বিছাড়িয়া দিল জেরে চুলের রাধে তখন গৃহবাসে গেল গৃহবাসে গিয়া রাধে আর বিছায় চুল কদম ডালে থাই কাঁকা নাই ফিক্কা ফুল বিয়া নাকি করো কা নাই বিয়া নাকি করো পরেরও রমণী দেখে জ্বালায় জলে মর বিয়ে তো করিব রাধে বিয়ে তো করিব তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাব আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও গলায় কলসি বেঁধে যমুনাতে যাও কোথায় পাবো হার কলসি কোথায় পাবো দড়ি তুমি হ আমি দুই বা মরি তুমি হ যারা আমি দুই বা মরি তুমি হ যারা আমি দুই বা মরি